হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে এই স্টারটা কীভাবে বানানো হয় এবং কতক্ষণ সময় লাগে। আপনারা ধৈর্য ধরে দেখবেন, ইনশাল্লাহ শিখতে পারবেন। চলুন আমরা এখন ভিডিওটা শুরু করি।
কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু এটা সিনিয়র মিস্ত্রি, হ্যাঁ, বোল্ডার বোল্ডার বন্ধ করানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কি বানাইতেছে আমরা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবো না। দেখি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখা দেখার জন্য অনুরোধ রইল, আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন কত সুন্দর একটা জিনিস বানাইতেছে কিন্তু। এই দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর কিন্তু এই যে মাথাগুলো কিন্তু সুন্দর করে কিন্তু চোখা করে দিতেছে, এইভাবে আপনারা চোখা করে দিবেন। হুম, এই যে এই যে এইভাবে একটা প্যাচ দিবেন, এইভাবে একটা প্যাচ দিয়ে তারপর সুন্দর করে টান দেবেন। এই যে মাথাটা চোখা হয়ে গেল, এখন কিন্তু দৃশ্যটা সুন্দর হইল।
তাই আসো আজকে ভিডিও বানাচ্ছ না, আসো আজকে।
এই দেখেন এই যে এই যে হ্যাঁ এই যে একটা টান দিয়ে সুন্দর করে কিন্তু একটা ইয়ে হয়ে গেল। হ্যাঁ এই যে চাইলে আপনারা ওইভাবে বানাইতে পারেন। আপনাদেরকে বানানোর জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ Khorshed Alam, তার সাথে যিনি বানাচ্ছেন আমাদের সিনিয়র মিস্ত্রি মোহাম্মদ বিএ ইসলাম, রিপন বিএ, সরি রিপন বিএ। হুম, তাই তো কই ভিডিও বানাইলে না কে? এত সুন্দর সুন্দর ভিডিও বানালি, ভিডিও বাইরে লবো না কে?
এই যে দেখতে পাচ্ছেন এই কত সুন্দর কিন্তু জিনিসটা তৈরি করা হচ্ছে। এই জিনিসটাকে তৈরি করার জন্য কিন্তু অনেক অনেক মেহনত করতে হয়েছে। হ্যাঁ, অবশ্যই আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং সাপোর্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা কারুকার্য কিন্তু খুব সূক্ষ্মভাবে কাজ করতে হচ্ছে। এই কাজগুলো, এই কাজটা করার জন্য কিন্তু খুব সূক্ষ্ম পারদর্শী হতে হবে আপনাদেরকে এবং খুব ঠান্ডা মাথায় কাজটা করতে হবে। যদি একটু কম বেশি করেন তাহলে অবশ্যই আপনারা পারবেন না। এই জন্য আগে কাজটা দেখবেন। এই যে একটা কিন্তু ইয়া সেরা হলো, মানে একটা পাতার সাইড ছিঁড়ে ওটাকে চিকন করে আমাদের এই মাথাটাকে সেট করা হলো।
মাথাটাকে সুন্দরভাবে এভাবে কেটে চোক্কা করে নেওয়া হয়েছে, তারপরেও ঢুকতেছে না। এই যে এখন ঢুকবে, এই যে ঢুকছে, ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে, এই যে এই তো, এই যে এই তো একটা খরচি নেওয়া হলো আর কি, মানে ঢোকা ঢোকাতে একটু অসুবিধা হচ্ছে, এই জন্য একটা খরচি দিয়ে সুন্দরভাবে জিনিসটাকে ঢুকিয়ে দেওয়া হলো। হুম, এই যে খরচিটা দিয়ে এখন ঢোকানো হচ্ছে, মানে জিনিসটা কাজ করতে করতে এখন একটু টাইট হয়ে আসছে, শেষের দিকে তো একটু টাইট হয়ে চলে আসছে, এই জন্য দেখতে পাচ্ছেন এই যে ঢুকাতে কিন্তু অসুবিধা হচ্ছে। হুম, এই যে এই যে সুন্দরভাবে কিন্তু ঢোকানো হচ্ছে। এভাবে আপনারা সুন্দরভাবে জিনিসটাকে ঢুকিয়ে সুন্দর করে, হ্যাঁ এই তো বের হয়ে আসার, বের হয়নি এখনও, বের হবে, এই তো, এই তো, এই তো, এই যে মাথাটা বের হয়ে গেছে। হুম, এই যে এখন দেখতে পাচ্ছেন, এই যে আর অতিরিক্ত যে পাতাগুলো ছিল এই পাতাগুলো এখন ছিঁড়ে ফেলা হচ্ছে। এই যে এভাবে সুন্দর করে পাতাগুলো ছিঁড়ে ফেলে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের স্টার তৈরি হয়ে গেছে। হুম, এই যে আপনাদের স্টার তৈরি।